আজকে আমরা এই আম্রকুঞ্জে এসেছি, আসার কথা ছিল না। জুবিন গর্গ এর শ্রদ্ধাঞ্জলিতে আমরা এখানে মিলিত হয়েছি। ধর্মনগরের সকল শিল্পীরা, সঙ্গীত শিল্পীরা এবং যন্ত্রশিল্পীরা, প্রত্যেক শিল্পীরই হৃদয়ে রয়েছেন জুবিন গার্গ। আপনারা সবাই জানেন, গত 19শে সেপ্টেম্বর আমাদের সকলের প্রিয় শিল্পী সুরলোকে চলে গেছেন। আমরা ওনার বিদেহ আত্মার শান্তি কামনায় এখানে শ্রদ্ধা নিবেদন করেছি। জুবিন গর্গ সম্পর্কে বলতে গেলে একটা সমুদ্র, যার মধ্যে ছিল শিল্পীর যে সমুদ্রটা, উনি যেমন গান করতেন, সুর দিতেন এবং বিভিন্ন যন্ত্রপাতি উস্তাদ ছিলেন, যেটা ভারতবর্ষের একটা দৃষ্টান্ত রেখে গেছেন এই শিল্পী। সমগ্র পৃথিবী জুড়ে যে শিল্পী দাপিয়ে অনুষ্ঠান করে গেছেন এবং প্রত্যেক শিল্পীর হৃদয়ে তিনি রয়েছেন। আমরা জুবিন গার্গকে আমরা ছাড়বো না, আমরা সকল শিল্পীদের হৃদয়ে রাখবো। উনি যেখানেই থাকুন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমরা ভগবানের কাছে প্রার্থনা করব। জুবিন গার্গ অমর রহে, জুবিন গার্গ আমাদের প্রত্যেক শিল্পীর হৃদয়ে থাকবে, উনার গান নিয়ে আমরা জীবিত থাকব। নমস্কার।